গুড আফটারনুন এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আমার একটি নতুন ভিডিওতে না আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আছে আমরাও ভালো আছি। তো আজকে হয়ে গেল স্যাটারডে ফার্স্ট মার্চ।
শনিবার আর আজকে ফার্স্ট মার্চ, মিঠি আজ থেকে ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেল, মানে অ্যানুয়াল এক্সাম শুরু হয়ে গেল। আর আমি পুজো টুজো অনেকক্ষণ হয়ে গেছে, করে আমি এখন চলে এসেছি দুপুরে লাঞ্চ তৈরি করতে। আজকেও লাঞ্চে এনেছে মাছই হবে, মাছ আজকে শনিবার যেহেতু নিম বেগুন ভাজা করবো। একটু বড় নিয়ে এসেছে মাছটা, মাছটা খালি প্লেন আজকে আজকে একটু ঝোল করবো। আর কি কি করছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো অবশ্যই সঙ্গে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন।
হয়ে গেছে আমার মাছ ভাজা, সবগুলো আমি আজকে করবো না। আর এই হচ্ছে আমার মাছের ঝোল। মশলার সঙ্গে আমি আগে আলুগুলো ভেজে নিয়েছি তেলে, এবার আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো। এই যে আমি একটা মিডিয়াম সাইজের হাফ টমেটো দিয়েছি। এবার আমি বাকি সমস্ত মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এটা একটু কষিয়ে জল দিয়ে দেবো। আর আলুগুলো যেহেতু পাতলা করে কাটা হয়েছে তার জন্য বেশিক্ষণ সময়ও লাগবে না। আচ্ছা চলুন দেখা আজকের দুপুরের লাঞ্চে কি কি করছি। এই হলো আর গোল গোল আলু ভাজা, গোল নয় আধা চৌকো, আর এই যে বেগুন ভাজা। এখানে আজকে শনিবার, তার জন্য আমাদের আজকে নিম বেগুন ভাজা হয়েছে। কালকেও নিম বেগুন ভেজেছিলাম, আজকেও নিম বেগুন ভাজা হয়েছে। এটা হলো মুসুরির ডাল, ভাবটা হালকা দেখাচ্ছে। যাই হোক, এখানে আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে এটা ফোড়ন লাগিয়েছি। এই হয়ে গেল দুপুরের লাঞ্চ। ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন আর ব্লগটা আমি অবশ্যই কন্টিনিউ করবো। হালকা একটুখানি জল দিয়েছি যাতে মশলাটা ধরে না যায়, তার জন্য। এটা ড্রাই হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো বেশ পরিমাণ মতো জল। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন করে দিয়ে সাড়ে সাতটা। আমি গেছিলাম একটুখানি বাজারে, একটু কাজ ছিল, আর আসার পথে নিয়ে এসেছি সকলের জন্য এগ রোল। আর আমি নিয়ে এসেছি হাজি বিরিয়ানির দোকান থেকে এগ রোলটা সকলের জন্য। ওদের চা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে।
আর এই যে এখন মিঠি খাচ্ছে রোল।
আর হাজি বিরিয়ানির রোলটা সত্যিই খুব ভালো। আমি বাজার গেলে এই সময়তে আমি নিয়ে আসি, কেন দেখলাম ঘর ঢুকবো, আবার যাবো মিঠির এক্সাম বোর্ড, আর কিছু জিনিস আছে ওগুলো নিয়ে আসতে। তো চলুন ব্লগের সঙ্গে। নতুন ভিডিও নয়, নতুন ভিডিও বলা চলে না। কালকে আপনাদের সঙ্গে ব্লগটা আমি শেষ করে দিয়েছি রাতের বেলায়। আমি গেছিলাম, আপনাদেরকে বল।
Good afternoon everyone. কালকে থেকে যে ব্লগটা হচ্ছিল সেটারই কন্টিনিউ আমি কালকে সেই সন্ধেবেলা আপনাদের সঙ্গে ব্লগটা লাস্ট করেছি, তারপর থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তারপর আমি আবারও বাইরে চলে গেছিলাম মিটির জন্য এক্সাম বোর্ড আর বাকি জিনিসগুলো নিয়ে আসতে, আর একটু কাজ ছিল সেগুলো করে টোরে আসতে একটু দেরি হয়ে গেছিলো। এসে নিয়ে রাতের ডিনারের জন্য শুধুমাত্র ভাতটাই বসিয়েছিলাম আর কি। আর আজকে হয়ে গেল সানডে, সো নেক্সট ডে কালকে স্যাটারডে ছিল, আজকে সানডে। তো আজকে সানডেতে আমি দুপুরের লাঞ্চ থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি, তারপরে ব্লগটা শেষ করব। তো আজকে দুপুরে লাঞ্চে মোটামুটি অনেকখানি হয়ে গেছে। এখন যেটা করবো, ডাটা, আলু, কুমড়ো আর বড়ি দিয়ে একটা তরকারি চলছে, আর ভাজাভুজি হয়ে গেছে আমার। আর করবো একটুখানি চিকেন পকোড়া। আজকে কিন্তু চিকেনে আর কোনো আইটেম বানাবো না, শুধু একটু পকোড়া বানাবো আর ডাল, ব্যাস। আর বাকিগুলো হয়ে গেছে। কি কি হয়েছে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন আর ব্লগটা দেখতে থাকবেন। তো চলুন তাহলে দুপুরের লাঞ্চটা একটু শেয়ার করে নেওয়া যাক। আজকে সানডেতে আমাদের দুপুরের লাঞ্চে এই যে এখন হচ্ছে মাছ ভাজা না, এটা একটুই হচ্ছে। এখানে আমি চিকেন পকোড়া বানাবো, তার জন্য ব্যাটারটা একেবারে তৈরি করে নিয়েছি, অনেকক্ষণই হয়ে গেল ম্যারিনেট করে রেখে দেওয়া আছে। আমার ফাঁকা ছিল তার জন্য দুখানা পেস্ট করে রেখেছি। এখানে টমেটো, আদা রসুন, আর এখানে আছে সম্পূর্ণ আদা, এই যে। তো চলুন লাঞ্চে আসা যাক। আজকে লাঞ্চে হচ্ছে লাউয়ের তরকারি, আর এখানে ভাজাভুজির মধ্যে হচ্ছে করলা আলু ভাজা, আর এটা হলো বেগুন ভাজা হয়েছে। আর যেটা হয়েছে সেটা হলো ডাটা, কুমড়ো, আলু, টমেটো দিয়ে বড়ি দিয়ে তরকারি। আপনারা কারা কারা এরকম করে তরকারিটা করেন অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। তো চলুন এবার আমি এদিকে বসিয়ে দিয়েছি ডালটা, আর আমি এবারে চিকেনের পকোড়াগুলো ম্যারিনেট করা হয়ে গেছে প্রায় পনেরো মিনিটের উপরে। আমি এবার এগুলো ফ্রাই করবো। আমার শাশুড়িমার জন্য মাছ ভাজা রেডি হয়ে গেছে। এখানে আমি কিছুটা চিকেন পকোড়া এখন ভাজতে দিয়েছি, আর ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে।
রেডি হয়ে গেছে এখানে চিকেন পকোড়া, এখন একটু দিই, তারপর আবার হাতের পাতে ফ্রাই করে দেবো।
এই কটা চিকেনই পড়েছিল তো আমি এই কটারই ফ্রাই করে দিয়েছি। এদিকে আমি একটা সস তৈরি করছি, এদিকে আমি এইটুকু চিলি চিকেনটা বানিয়ে দেবো। এখন যেটুকু আছে এটুকু দিয়ে আমি বানাবো এখন।
আর এদিকে রুটির জন্য আটাটা মেখে রেডি করে রেখেছি, খানিকক্ষণ একটু মাখা থাক, তাহলে এটা ভালো সেট হবে। তো চলো অল্প করে আমার চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে, এই যে। আর আমি এবার ঝটপট বেলে কয়েকটা রুটি করে ফেলি। তো এখানে আমার ক্যাসারোল রেডি করা হয়ে গেছে, এখানে রুটি করা দাঁড়া দাঁড়া।
আমার রেডি।
আর আমি চিলি চিকেনটা রেডি হয়ে গেছে, বাকি সকালে সমস্ত তরকারি আছে, আর কিছু করতে হবে না। তো চলুন এবারে আমি রাতে ডিনারটা সবাইকে সার্ভ করে দিই। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।